এই যে নওগাঁ শহরের এক চাচি ভাতিজার সাথে 8 বছরের প্রেম। কয় বছর? চাচি এখন বলতেছে ভাতিজা আমাকে বিয়ে করলে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মারা যাব। এরকম চাচির মরিয়া যাওয়া উচিত। এই কথা কন, কত নির্লজ্জ বেহায়া হলে এই কথা বলতে পারে। আজকে মাঝে মাঝে দেখেন না এই সমাজে এইগুলো ঘটতেছে। মামিক নিয়ে ভাগ্নে উধাও, চাচার বউক নিয়ে ভাতিজা নাই। কথা কয় না গো, এদেশে এগুলো ঘটতেছে না। কারণ কি? কারণ পর্দা নাই, নিয়ম শৃঙ্খলা নাই, চাচাও বেয়াদব। কথা কন, ভাতিজাক নিয়ে এসে দেখা, এটা তো চাচি হয়। হ্যাঁ, মাঝে মাঝে আসিস, একটু তোর চাচির সাথে গল্প করিস, আমি থাকি না, সময় দিতে পারি না। এই সুযোগে ভাতিজার চাচির প্রেম জমে গেছে। কথা কয় না কেন? 8 বছরের প্রেম। এখন চাচি বলতেছে ভাতিজা যদি বিয়ে করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মারা যাব, কারণ আমার স্বামী আমাকে গ্রহণ করবে না। তো কৃষক গ্রহণ করা লাগবে, তুই গলি গলি ভিক্ষা করে মরে যা। কথা কন ঠিক না? কি মনে করেন খালি পুরুষের দোষ? এক নাম্বার দোষ হলো নারীর। কথা কন ঠিক কিনা? যে নারীরা এ ধরনের অবৈধ সম্পর্কে লিপ্ত, মা বোনদেরকে বলে যায় মা খবরদার। মাঝে মাঝে দেখেন 4 বাচ্চার মা, 2 বাচ্চার মা, 3 বাচ্চার মা ভাইকে চলে গেছে। যুবকদেরকে একটু বলতে চাইছিলাম, সামনে যা বলবো বলবো, রাগ করবেন না তো? হ্যাঁ বলবো বলবো, চলেন সামনের দিকে যাই এই কয়েক মিনিট। কারণ কি, আগামী তো কাল তো আর মাহফিল নাই, ফাঁকা সময় মাহফিল, 3-4 ঘন্টা ওয়াজ করলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা কষ্ট পাবেন, আমি আর বেশি সময় জ্বালাবো না। কষ্ট হয়, কষ্ট হয়, রাগ করতেছেন? তাহলে এরকম এমপি মন্ত্রী পালিয়ে গেছে না ভাই? মানিকের বিচার হওয়ার দরকার আছে না নাই? যারা আলেমদের তালিকা করেছিল, এখন আমরা এই সমস্ত নরপশুদের তালিকা করব। কথা বলেন ঠিক কিনা? এদেরও বিচার হওয়ার দরকার আছে না নাই? আছে, আছে, দরকার আছে। পলকের ঝলক গেল, কয়েকদিন আগে পলক দিলে না, কান্নাকাটি করছে আদালতে আসে, আহারে কান্দন রে। প্রতিমন্ত্রী ছিল জোনায়েদ আহমেদ পলক, এখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, বলে আমরা ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়েছে। উনি বলতে এখন ওনাকে বলা লাগবে যে উনি কাঁদেননি, এমনি চোখের পানি বের হয়েছে, ওটা অটোমেটিক ভাবে বের হয়েছে। কথা কন না কেন? কি খেলা খেলছে এরা বাংলাদেশের, ইন্টারনেট বন্ধ কইরা মানুষকে হত্যা করেছে, এক একজনাক যে কয়টা গুলি করছে। আহ, যাত্রা বাড়িতে যেই নির্মম বর্বর হত্যাকাণ্ড ঘটাইছে, আহা হা, মাদ্রাসার ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সমস্ত মানুষকে হত্যা করেছে। হেলিকপ্টার থেকে কয় পানি, দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত মিথ্যা কথা কয় আমরা হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম, আর সেই হেলিকপ্টার থেকে আমরা দেখলাম গুলি করা হয়েছে, গুলি। কথা কয়।
কত মিথ্যে কথা বলতো। দেশের মেট্রো রেল ভাঙছে এই জন্য কান্দে, বিটিভি ভবন দেখে কাঁদে, কিন্তু শহীদ আবু সাইদের রক্ত দেখে এরা কাঁদতো না। কথা বলে ঠিক এরা? মানুষের রক্ত দেখে এদের চোখে পানি আসতো না। আর একটা ডায়লগ ছিল, স্বজন হারানোর ব্যথা, মা বাবা সব হারিয়েছি, সন্তান হারানোর ব্যথা আর বাপ মা হারানোর ব্যথা দুটাই এক নয়। কথা বলেন, যে মা সন্তান হারাইছে সেই মা জানে তার বুকে কত ব্যথা। কথা বলেন ঠিক কিনা? রাগ কইরেন না, কলিজাটা ফেটে যায়। আমরা তখন থেকে প্রতিবাদ করেছি, বারবার আমরা চেয়েছি যে জুলুম বন্ধ করেন, এভাবে মানুষ মাইরেন না, এভাবে মিথ্যা মামলা দেবেন না, আল্লাহর গজব আসবে। কি আল্লাহর গজব আসে নাই? ভবিষ্যতে আবার যদি কোনো জালেম এরকম জুলুম করতে চায় তারেও গজব আসবে কিনা? রক্ষা পাবেন না। এই জন্য জুলুম বাদ দেন। যারা জালেম জুলুম করেছিল ওরা পরাজিত। সামনে যারা আসবেন জুলুম করবেন না, ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করেন, দেশকে ভালোবাসুন, বাংলাদেশের মানুষের জন্য কাজ করুন, শান্তির জন্য কাজ করুন, দলমত নির্বিশেষে সকল মানুষের নেতা হওয়ার চেষ্টা করুন। এক দলের নেতা হবেন বিপদে পড়বেন। দেশের সকল মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য রেডি হয়ে যান। আগামীতে বাংলাদেশে আমরা কি বলেন ইসলাম দেখতে চাই তো ইনশাল্লাহ। সব কিছু দেখা শেষ, আগামীতে কোরআনের বাংলাদেশ আল্লাহ কবুল করেন। এটা জোরে বলেন আমিন। মমিন মুসলমান হিসাবে আমরা কোরআনের দেশ কায়েম করতে চাই তো ইনশাল্লাহ। আল্লাহ এই জমিনকে আফগানিস্তানের মতো ইসলাম কায়েম করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। মোল্লারা দেশ চালাইতেছে পাগড়ি পরিয়া, পলিথিনের ব্যাগের টাকা নিয়ে ঘুরতেছে, চিন্তাই নাই। সুবহানাল্লাহ কন। যেখানে আফিম হিরোইন চাষ হইতেছিল সেই বাগানে এখন বেদেনার চাষ হয়। সুবহানাল্লাহ কন। কি দেশ বানাইছে, আমেরিকা নাকানি সুবানি খাওয়ায় বিদায় করছে এই মোল্লারা। কথা কন, রাগ করেন না, মনের মধ্যে অনেক দুঃখ, রাগ করতেছেন। তাহলে এখন নেতা নেত্রী কান্না করে, আগে আলেমদের চোখে পানি, এখন ওরা নিজেরা কাঁদতেছে। কথা কন ঠিক কিনা? এই দিন ওদের ভাগ্যে আসার কথা ছিল না, কিন্তু নিজের কর্মফল এই দিনে নিয়ে আসছে। কথা বলেন ঠিক কি না? আছে আর কেউ আছে? বড় বড় কথা বলতো, কই আছে? আছে, কথা বলে না। আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা আমি করতে চাচ্ছি না বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। তাহলে নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই? একজন আল্লাহ তাআলা বলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার, যারা রবের উদ্দেশ্যে সালাত আদায় করে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত কারা কারা আদায় করবেন? দুই হাত তুলে আমার মালিক আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে নামাজ নামাজের মতো আদায় করব, সঠিকভাবে সময় নিয়া, ধৈর্য নিয়া, রুকু সিজদা সঠিকভাবে করবেন, তাড়াহুড়ো করবেন না, একটু সময় দিয়ে সালাত আদায় করবেন ইনশা। বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। দুর্ভাগা কপাল পরে আমরা, কথা বলেন না কেন, রাগ করেন? এই জন্য বাজান, বিশ্বনবীর জামানায় ফজরের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, জুমার নামাজে একই দৃশ্য, মসজিদ কানায় কানায় পূর্ণ। সুবহানাল্লাহ বলেন। ওই যে আমি বললাম আমি হজে গেছিলাম, আহারে কি দেখবেন, এমন কোন উক্ত নাই যে দুই চার কাতার ফাঁকা আছে, একই রকম দৃশ্য, লক্ষ লক্ষ মানুষ সালাতের জন্য দাঁড়িয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। আর বাংলাদেশে খালি জুমা, আহা, জুমার নামাজে আইসা কি যে অবস্থা। ওই জন্য আমি আমার ওয়াজে অনেক জায়গায় বলতাম যে এই দেশে নামাজি আছে পাঁচ ধরনের। কয় রকমের? একটা পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। বুঝলেন না তো? বুঝায় বলবো? যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা নির্ভেজাল খাঁটি মমিন, খাঁটি মুসলমান, আল্লাহু আকবার বলেন। এরা হলো পাঁচের নামাজি, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। সাতের মুসল্লি কারা? 7 দিন পরে পরে জুমার নামাজে পড়তে যায়, হুজুরের ভুল ধরে যারা, বিসমিল্লাহ জানে না, আউযুবিল্লাহ পড়তে পারে না, সূরা ফাতিহা পড়তে পারে না, পেটে বম মারলে একটা সূরা সই করতে পড়তে পারে না, আলেমের ভুল ধরে। এ কথা কন না কে? আছে না? আছে না? আলেমদের ভুল ধরে। শোনেন শোনেন, 7 দিন পরে জুমার নামাজ পড়ে যা মসজিদে ধুলে তালাশ করে, তাই সে ময়লা থাকলে বলে হ্যাঁ এলে কি, হ্যাঁ হুজুর বেতনটা না হালাল করেন। কথা কয় না কেন? খাচ্ছেন আর মুরগি ব্রয়লার মুরগির মতো মোটা হচ্ছেন, বেতনটা হালাল করেন। এই যে মসজিদে ধুলেবালি। আচ্ছা, মসজিদে ধুলেবালি পরিষ্কার করার দায়িত্ব খালি ইমামের? কথা বলেন না কেন? সবার দায়িত্ব আছে না নাই? মসজিদ কার ঘর? এই বেটা, হুজুরকে ময়লা পরিষ্কার করতে না করে তুমি নিজেই আল্লাহর ঘরের এই টাইসের ময়লা ধুলাটা পরিষ্কার করো, তোমার অন্তরের ময়লা আল্লাহ পরিষ্কার করে দেবে। নবীজি এক জায়গায় গেলেন, নতুন একটা মসজিদে নামাজ আদায় করলেন, পাশে একটা নতুন কবর। সাহাবা ইকরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, এই ব্যক্তি কি এমন আমল করেছে যার কারণে জান্নাতি? আল্লাহ রসুল তখন বললেন, এই ব্যক্তি নিয়মিত আল্লাহর ঘরটা ঝাড়ু দিত, আল্লাহর ঘরটা পরিষ্কার রাখতো, এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে তার কবরকে জান্নাতের বাগান বানাইছে।
যেন আল্লাহর ঘরটা পরিষ্কার করেন, অন্তরের অহংকার কমে যাবে, অন্তরের ময়লা দূর হয়ে যাবে। কথা বলে ঠিক কি না? খালি হুজুরদের পিছনে লাগেন, একটু 19-20 হলে খালি হুজুরদের পিছনে লাগেন। কথা কয় না, কথা কয় না। আজকে ইমাম হয়া হক কথা বলা যায় না, সভাপতি সেক্রেটারি ঘুষখোর, কথা কন। সুদের ব্যবসা করে, সুদের ওয়াজ তো করাই যায় না, গলা খাকর দিয়ে দাঁড়ায় যান, হুজুর আমি সুদের ব্যবসার সাথে জড়িত। এসব বয়ান কেন করতেছেন? পদ্মার ওয়াজ করেন। আছে না নাই? তবে আমাদের